কিশোরগঞ্জের ভৈরব রেলওয়ে ঘাট কলোনিতে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় একশত ছয়টি পরিবার মানবেতর জীবনযাপন করছে। ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তিন দিন যাবৎ গ্যাসের চুলা বন্ধ থাকায় লাকড়ি আর গাছের পাতা কুড়িয়ে কোনো রকম চালিয়ে যাচ্ছেন প্রতিদিনের রান্নার কাজ। রান্নার চাহিদা পূরণ করতে সময় মতো চুলো জ্বালাতে পারছেন না এখানকার বসবাসরত পরিবারগুলো। দ্রুত সময়ের মধ্যে গ্যাস সংযোগ দিলে দুর্ভোগ কমিয়ে আনবে রেল কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী পরিবারগুলোর। দু একদিনের মধ্যে গ্যাস সংযোগ দেওয়ার আশ্বাস সহকারে নির্বাহী প্রকৌশলী ভৈরব বাজার ঘাট মোহাম্মদ আবু হানিফ পাশার। ভুক্তভোগীরা জানায়, এই কলোনিতে আমরা প্রায় পাঁচ থেকে ছয় শত লোক বসবাস করছি। আমাদের বেতনের টাকা থেকে প্রতি মাসে গ্যাস বিল কেটে নিচ্ছে রেল কর্তৃপক্ষ। আমাদেরকে অবগত না করেই গত তিন দিন আগে আমাদের গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। এতে করে আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে বিপাকে পড়তে হয়েছে।
এই লাকড়ি দিয়ে পাক করার অভ্যাস নাই, বাসা অনেক অসুস্থ লোকজন আছে, অনেকের এই বৃদ্ধ পিতামাতা, তাদের আপ্যায়ন করা যাচ্ছে না, ছোট বাচ্চাদেরকে খাওয়ান দিতে পারতেছে না, এই কষ্টেতে ভুগতেছে। এই পরিবেশে আমাদের বসবাস করতে হইতেছে।
গ্যাস দেওয়ার সাথে আমরা স্যালারি দেওয়ার আগেই এরা সব কিছু কেটে নেয়, কারেন্টের বিল, বিদ্যুৎ বিল, গ্যাস বিল সব কিছু নিয়ে নেয়। আমরা কি কারণে ঊর্ধ্বতন কর্মকর্তারা টাকা আরও করে রাখবো? আমরা কি কারণে এত কষ্ট করবো? আমরা ছেলে পেলে সকাল সাতটার সময় স্কুল যা, এদের কিন্তু রাস্তা দিতে পারি না, আমাদের অবস্থা খুব খারাপ। দয়া করে সরকার যেন এই পদক্ষেপ নেয়। আমরা কোনো দোষ নাই, আমরা কোনো দোষ নাই, অযথা বিনা কারণে আমাদের সংযোগ বিচ্ছিন্ন করছে।
না না, হঠাৎ করে আজকে বিগত তিন দিন যাবৎ গ্যাস একবারে বন্ধ টোটালি, কারো না বললে হ্যাঁ তারা জায়গা থেকে লাইন বন্ধ করে দিছে। এখন আমরা এই কলোনিতে একশো ছয়টা ফ্যামিলি আছি। এখন এই ছয়টা একশো ছয়টা ফ্যামিলি আমরা কিভাবে এই বাচ্চা কাচ্চারা সকালবেলা নাস্তা দিতে কষ্ট হয়, অনেক সময় বাচ্চারা না খায় চলে যায়। হ্যাঁ, এখন আমরা কিভাবে বাচ্চাদের পড়াশোনা করাবো? না নাস্তা না করলে তো না বাচ্চাদের পড়াশোনা করতে পারে না। আমরা কিভাবে পাক করবো? লাকি নাই, হঠাৎ করে যদি ভাবে গ্যাস বন্ধ করে দেয় তা আমরা চলাফেরা তো খুব কষ্ট।
আবার যে তিন দিন ধরে এই এই সমস্যা, হঠাৎ করে বারোটার দিকে গ্যাস কাটিয়ে দিছে, তো রান্না বাড়া কিছু করছি, কিছু রয়েছে, পরে তাই চুলা আনলাম, আইনে তো অনেক তিন দিন ধরে এটার মধ্যে রান্তাছে, বাচ্চা কাচ্চা হলে অনেক কষ্ট হয়।
করে বন্ধ হতে চুলা আমাদের কোনো রান্না বান্না প্রস্তুতি ছিল না। একদিন আমরা রান্না করি নাই, খানা খাই থাকতে হইলো। অনেক মনে করেন আমরা এই অনেক আবার দুদিন ধরে লাকড়ি চুলাই জ্বালাইলাম, পরিবেশ তো নষ্ট হইলো।
হঠাৎ করে এসে কাটে লিয়ে গেছে, কারণ আমরা তিন দিন ধরে অনেক কষ্ট করে রান্না বাড়ি করতেছি, দুয়াই ফুয়াইয়া। তার মতো রান্না করার সিস্টেম নাই, অনেক ইট কষাই আমরা পাতা পাতা রান্তাছি। ছেলে মেয়ে অনেক কষ্ট, খাওয়া খাদ্য, স্কুলে যা নাস্তা পানি খাওয়াতে পারি না,
পাই না, গ্যাস পাই না, এই অবস্থা আমরা আছি, টাকা খরচ করতেছি, কোনো কাজ নাই।
কারণ জিজ্ঞেস করি, তারা বলে যে রেলের কাছে তারা একটা অ্যামাউন্ট বকেয়া রয়েছে, এই জন্য সংযোগ ডিসকানেক্ট করছে। তাই আমি এটা সঙ্গে সঙ্গে আমার অথরিটিকে জানাই এবং অথরিটি তারা দ্রুত পদক্ষেপ নিছে এবং আমি চিঠিও দিয়েছি। এই পদক্ষেপের পরিপ্রেক্ষিতে আমি সকালে আমার বিভাগীয় প্রকৌশলী একটু জানিয়েছেন যে হ্যাঁ, চিটাগাং থেকে চেক আসে আছে এবং চেকটা অলরেডি ঢাকা থেকে ভৈরবের পথে আছে। এই চেকটা আমি গ্যাস করতে হাতে পাওয়ার পর গ্যাস কর্তৃপক্ষরে জমা দেবে, আশা করি তারা সংযোগ দিয়ে দেবে।